আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে অবস্থান করছি ধনবাড়ি মডেল মসজিদের সামনে। এটা ঢাকা জামালপুর হাইওয়ে সাথে অবস্থিত। তবে মসজিদটি আসলে আল্লাহর ঘর, দেখতে অসম্ভব সুন্দর। আর আপনারা যদি কেউ এখানে ধনবাড়িতে আসেন অবশ্যই এই মডেল মসজিদটি দেখে যাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের এই মসজিদের সুন্দর সুন্দর ভিউগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে মসজিদের বাইরের পাশে, এবং আমরা যদি ভিতরের সাইডে যাই, আমরা আর ভিতরে প্রবেশ করব না এখন।